এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন Sajal Ghosh. সজলদা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছে যা হয়েছে ভুলে যান, আমিও যা হচ্ছে ভুলে যাব।
না, যা হয়েছে ভুলে যান, মা বোনেদের ইজ্জত নিয়ে লুট হয়ে গেল ভুলে যাব। হ্যাঁ, উনি এরম ভুলে যান, উনি এরম অনেক কিছু ভুলে যান। যে Kunal Ghosh ওনাকে কি গালাগাল দিয়েছিল উনি ভুলে গেছেন, উনি মানুষকে কি কি প্রতিশ্রুতি দিয়েছিলেন সেগুলো ভুলে গেছেন। হ্যাঁ, এই যে ধরুন ডিএ না দিতে পারলে সরকার তুমি নিপাত যাও বলেছিলেন, সেটা উনি আজকে ভুলে গেছেন। উনি ভুলে যেতে পারেন, বাংলার মানুষ কি করে ভুলে যাবে? তাদের সঙ্গে পিঠে তৈরি করতে নিয়ে যাওয়ার নাম করে যে ধরনের মাতৃত্বের প্রতি, নারীত্বের প্রতি যে অত্যাচার হয়েছে সেগুলো বাংলার মানুষ ভুলে যাবে? লজ্জা উচিত এই মুখ্যমন্ত্রীর, লজ্জা উচিত।
মুখ্যমন্ত্রী তো বলছে যে কেউ ডাকলে যাবেন না,
গলায় এই যারা শুনছে তাদেরও গলায় দড়ি দেওয়া উচিত। কে ডাকলে যাবে না? শাহজাহান ডাকলে যাবে না? শাহজাহান ডাকলে যাবে না? না গেলে তার স্বামীকে তো পরের দিন কোদালের বাঁট দিয়ে মেরে পঙ্গু করে দেবে। তখন মুখ্যমন্ত্রী শাহজাহানের হয়ে বলবে, মুখ্যমন্ত্রী তখন এই গ্রামবাসীর হয়ে বলেননি। বিধানসভার ভেতরে তিনি শাহজাহানকে গুড বয় সার্টিফিকেট দিয়েছিলেন। একটা বিরাট বড় টিভি চ্যানেলে বসে তিনি শাহজাহানকে গুড বয় বলেছিলেন, ভালো ছেলে বলেছিলেন। লজ্জা পাওয়া উচিত এই মুখ্যমন্ত্রীকে, ধিক্কার জানাই। নির্লজ্জ বেহায়া বলতে গেলে যদি কোনো মুখ্যমন্ত্রী ভারতবর্ষের বুকে জন্মগ্রহণ করে থাকে তার প্রতিযোগিতা এক নম্বর।
এবং সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে আরজিকরের হয়ে যে অভিনেত্রীরা বা যে গায়িকারা প্রতিবাদ করেছিল তাদের অনুষ্ঠান দেওয়া হচ্ছে না। লগ্নজিতা থেকে সোহিনী সরকার একাধিক নাম উঠে এসেছে। তৃণমূলের অন্দরেই প্রতিবাদ শুরু হয়ে গেছে। এক পক্ষ বলছে ভুল করে পোস্টারে নাম ছাপা হয়েছিল, আর এক পক্ষ বলছে ওনারা আরজিকরে প্রতিবাদ করতে গেছেন, মুখ্যমন্ত্রীকে বাজে কথা বলেছেন।
ভুল করে পোস্টারে নাম চাপা হয়েছিল, ভুল করে অ্যাডভান্স টাকা দেওয়া হয়েছিল, ভুল করে তার থেকে কনসেন্ট ফর্ম নেওয়া হয়েছিল, সব ভুল করে। হ্যাঁ, এরাও ভুল করে জন্মগ্রহণ করেছিল, এরা ভুল করে জন্মগ্রহণ করেছে। যদি কারো এ কথা বলে বলুক না, পরিষ্কার যেটা Kunal Ghosh বলছে যে এদেরকে শো করতে দেব না, ওটা অন্য প্রশ্ন। যে মুখ্যমন্ত্রীকে খারাপ কথা বললে পরে যদি শো করতে না দেওয়া হয়, তাহলে মুখ্যমন্ত্রীকে খারাপ কথা বললে কি শুধু তৃণমূলের মুখপত্র করে দেওয়া হবে? এটা অন্য প্রশ্ন। কারণ লগ্নজিতা বা সোহিনী সরকার বা অন্য যাদের নাম বললেন তারা কেউ Kunal Ghosh যা বলেছে তার থেকে খারাপ কথা বলতে পারেনি বেশি। লগ্নজিতা কখনো বা সোহিনী সরকার যাদের নাম বললেন এরা কখনো মুখ্যমন্ত্রীকে চোর বলেছেন? কখনো বলেছেন যে ওনাকে গ্রেপ্তার করতে হবে? কখনো বলেছেন মুখোমুখি বসিয়ে ইন্ট্রোগেশন করতে হবে? কখনো বলেছেন বিগেস্ট বেনিফিশিয়ারি? কখনো বলেছেন ডাকাত রানী? কখনো বলেছেন যে বাড়ির ভেতরে বস্তা বস্তা টাকা পড়া আছে? কখনো বলেছে? এগুলো কে বলেছে? Kunal Ghosh. আজকে স্যার কি সে আজকে লগ্নজিতা কেন মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কথা বলেছেন তার জন্য তাকে শাস্তি দিতে বেরোচ্ছেন। আমি বলছি শুনুন, এটা শিল্পীকে আঘাত নয়, এটা শিল্পকে আঘাত। বাকি বুদ্ধিজীবীরা কোথায়?
বাকি বুদ্ধিজীবীরা কোথায়? সঞ্জয় গান্ধী, ইন্দিরা গান্ধীর ছোট কনিষ্ঠ পুত্র, একটা সময় কিশোর কুমারকে ব্যান করেছিলেন, কংগ্রেস তার ফসল পেয়েছিল, কংগ্রেস তার রেজাল্ট পেয়েছিল। এই ব্রাত্যবাবু লজ্জা থাকা উচিত, প্রতিবাদ করা উচিত ছিল। এই ব্রাত্য বসুর উইঙ্কেল টুইঙ্কেল CPIM কোথাও দেখাতে দিত না, CPIM কোথাও দেখাতে দিত না। হ্যাঁ, সেই ব্রাত্য বসু এখন নীরব। আজকে তো সেই পথেই চলছে CPIM এর দেখানো পথ, এবং CPIM এরও যা ভবিষ্যৎ এদেরও তাই ভবিষ্যৎ হবে, এটা নিশ্চিত থাকুন, এটা নিশ্চিত থাকুন। অত্যন্ত লজ্জা লাগে। ফরমান জারি হচ্ছে যে এই শীতে গাইতে দেবো না, পরের শীতে তুমি ফিট। মমতাকে গালি দেওয়ার অভিযোগে তুমি আতপেটা খেয়ে 6 মাস থাকো। What is this? এটা কি? এটা কোন রাজত্বে বাস করছি আমরা? আমরা ওনাদের দিয়ে অনুষ্ঠান করাবো সারা বাংলায়।
বেশ, এখানে কিন্তু মুখ্যমন্ত্রী বলছে যে সারা বাংলায় যেসব প্রকল্প চলে তার জন্য কোনো টাকা দেবেন না। আপনি তো এই এলাকার মানুষদের সঙ্গে একটু আগেই কথা বলছিলেন, টাকা দিতে হয় প্রকল্পের জন্য, সরকারি প্রকল্পের জন্য কেউ টাকা চেয়েছে?
আচ্ছা, কে টাকা চাইবে আপনি বলুন? টাকা চাইতে পারেন নির্বাচিত যারা আছেন, পাড়ার কালু বুলু লালুদা, এরা তো আর কি টাকা চাইতে পারে না। টাকা একমাত্র সেই চাইতে পারেন যিনি এলাকার স্থানীয়ভাবে, যিনি এলাকার সাংসদ, বিধায়ক, পৌর প্রতিনিধি, তারা এই গভর্নমেন্ট প্রজেক্টের জন্য টাকা চাইতে পারেন, তারা টাকা চাইতে পারেন, অন্য কেউ চাইতে পারে না। তো এই সাংসদ, বিধায়ক, পৌর প্রতিনিধি, পঞ্চায়েত প্রধান কার দলের আছে? এক চিটিয়া তৃণমূল তো, এক চিটিয়া তো তৃণমূল। এটা কেউ বিধায়কের কাছেও যায় না, সাংসদের কাছেও যায় না, এগুলো সাধারণত পৌর প্রতিনিধি কিংবা পঞ্চায়েত প্রধান, জেলা পরিষদ, এদের কাছে যায়। সব তো তৃণমূল, সব তো তৃণমূল। তো সন্দেশখালিতে অন্য কোন দল ছিল? মুখ্যমন্ত্রী বললেন দুষ্টু ছেলেদের সঙ্গে দূরে থাকুন। তো দুষ্টু ছেলে না হলে শাহজাহানকে আপনি সাসপেন্ড করলেন কেন? দুষ্টু ছেলে না হলে আপনার পুলিশ শাহজাহানকে এখনো জেলে রেখেছে কেন? যদি দুষ্টু ছেলে না হবে।
দাদা, একেবারে শেষ প্রশ্ন করব। কলকাতা পুলিশের বারবার ভূয়সী প্রশংসা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেখানে আজকেই তেলেঙ্গা বাগানে বাসের রেষারেষিতে কিন্তু মৃত্যু হলো এবং সেখানে এলাকার মানুষ বলছে যে বারংবার পুলিশকে বলা সত্ত্বেও পুলিশ কোনো রকম।
পুলিশ বলে কিছু আর নেই পশ্চিমবঙ্গে, পুলিশ বলে কিছু নেই। এখন যেটা চলছে সেটা ক্যালকাটা পুলিশ নয়, বেঙ্গল পুলিশ নয়, হ্যাঁ, সেটা হচ্ছে মমতা পুলিশ। একে মমতার ঠ্যাঙাড়েও বলতে পারেন। কি বললাম? মমতার ঠ্যাঙাড়েও বলতে পারেন।
দেখুন, পথ দুর্ঘটনা এর আগেও ঘটেছে, আগামী দিনেও ঘটবে। BJP সরকার এলে যে পথ দুর্ঘটনাও বন্ধ হয়ে যাবে এমন তো বলছি না, তখনও ঘটবে। কিন্তু এই যে পুলিশের এই যে দুরবস্থা, এই যে পাবলিক বলছে যে পুলিশকে বলে কোনো লাভ হয় না, এই যে পাবলিকের এই যে কনসেপশন যে পুলিশকে বলাটা বৃথা, এই কনসেপশনটা অন্তত মমতা বন্দ্যোপাধ্যায় চলে গেলে এই কনসেপশনটা পাল্টাবে, এটা বলতে পারি।
হুম হুম।